Hello everyone, welcome back to my another new video. আজ আমি আলু পরোটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ দোকানের মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে আলু পরোটা বানাবো। আর দোকানে গিয়ে খেতে হবে না, এখন থেকে নিজের ঘরের উপকরণ দিয়ে নিজেরাই বানিয়ে খেতে পারবেন। চলুন জেনে নেই কীভাবে বানানো যায়। এখন আমি দু বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত তেল ময়দাতে ভালো করে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেটাকে মেশাবো। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এই দেখুন, এইভাবে হতে হবে, তাহলে বুঝে যাবেন যে মেশানো হয়ে গেছে। এখন আমি একটু একটু জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব। পুরো জলটা একসাথে দেব না, আমি একটু একটু করে জল দেব, কারণ ময়দার ডোটা নরম হয়ে গেলে পরোটা ফুলকো হবে না। আমার ময়াম দেওয়া কমপ্লিট। এখন আমি ডোয়ের উপর একটু তেল ব্রাশ করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তার ফাঁকে আমি
পরোটার স্টাফিংটা রেডি করে নেব।
আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এখন আমি ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন তার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু গরম মশলা অ্যাড করে আমি নামিয়ে নেব। অবশ্যই একটু ধনে পাতা দিবেন, আমার কাছে আজ নেই তাই দিতে পারলাম না। স্টাফিংটা রেডি হয়ে গেছে আর আধ ঘন্টা হয়ে গেছে।
এখন আমি ময়দার লেচি কেটে নেব।
বাহ, কি সফট হয়েছে! বেকিং সোডা ছাড়াই কি সুন্দর সফট হয়েছে। এভাবে যদি কিছুক্ষণ আগে ময়দার ডোটা রেডি করে রেখে দাও তাহলে বেকিং সোডার কোনো দরকার হবে না। আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমার মা বলের মধ্যে স্টাফিংটা ভরে পরোটাটা বেলে নেবেন। আমি পরোটাটা বেলতে পারিনি কারণ আমি ক্যামেরাটা ধরেছিলাম তাই। এই দেখুন, এভাবে বলের মধ্যে স্টাফিংটা ভরে গোল করে ময়দা ছিটিয়ে ঝটপট পরোটাটা বেলে নিলেন।
তারপর
পরোটাটা বেলা হয়ে গেছে। এখন আমি পরোটা ভেজে নেব। এখন একটি ননস্টিক বসিয়ে গরম হওয়ার পর পরোটাটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর পরোটা উল্টে দিলাম। তারপর একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে পরোটা ভালো করে এভাবে এভাবে ভালো করে পরোটা ভাজতে হবে। এই দেখুন কি সুন্দর পরোটা ফুলে উঠেছে।
এভাবে সবকটি পরোটা এক এক করে সবকটি পরোটা ভেজে নেব। আমার সবকটি পরোটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর নরম তুলতুলে ফুলকো পরোটা হয়েছে। এইভাবে যদি আপনারা বাড়িতে পরোটা বানান তাহলে খুব সুন্দর হবে, আর দোকানে গিয়ে খেতে হবে না। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।